আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যারা একেবারে অল্প টাকায়, কম টাকায় টেলিকম সার্ভার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুন্দর সমাধান হচ্ছে আমাদের এই ম্যানুয়াল সার্ভার। এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলি এবং দেখিয়ে দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা, অনেকে সম্পর্কে জানেন না। তো এটা কী কী সুবিধা আপনারা পাবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, এখানে যা যা পাবেন তা হচ্ছে সুন্দর ডিজাইনের ইউজার অ্যাপ, অ্যাডমিন প্যানেল বা ড্যাশবোর্ড অ্যাপ, এবং হচ্ছে ম্যানুয়ালভাবে ড্রাইভ চালানো যাবে, ম্যানুয়ালভাবে রিচার্জ করা যাবে, ম্যানুয়ালভাবে অ্যাড ব্যালেন্স করা যাবে, মানে সব কিছু করা যাচ্ছে। এইটা ডোমেন হোস্টিংয়ে চলে না এবং এর ফলে সুবিধা হচ্ছে যে বছর বছর রিনিউ করতে হয় না, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে প্লে স্টোর এ যায় না এই অ্যাপটা, ঠিক আছে। তো এটার চিন্তার কোনো কারণ নাই প্লে স্টোরে না যাওয়ার কারণে। এটা অ্যাপ্লিকেশন স্টোর আমরা দিয়ে দিব এবং ফ্রিতে সেটা আমরা অ্যাপ্লিকেশনটা আপলোড দিয়ে দিব। প্লে স্টোরের মতোই সেখান থেকে মানুষ ডাউনলোড করে কাজ করতে পারবে। বর্তমানে প্লে স্টোরের যে বিশাল নিয়ম কানুন, এজন্য অনেকেই এইরকম অ্যাপ পোর্টালের দিকে ঝুঁকছেন। আমি দেখিয়ে দেবো কীভাবে ওটা প্লে স্টোরের মতো ওটা কাজ করে, একটু ওয়েট করুন। তো এখানে একটা বিষয় হচ্ছে, এই সার্ভারগুলো 7-8 মাস বা 1 বছরের মতো সময় অতিবাহিত হলে কিছু কিছু সার্ভার স্লো ডাউন হয়ে যেতে পারে। তো আমরা আবার কোনো কোনো সার্ভার কিন্তু 1 বছরের বেশি সময়, 2-3 বছরও চলে। হ্যাঁ, তবে 1 বছর পর যদি সার্ভার ডাউন হয়ে যায় তাহলে সমস্যা নাই। দেখা যায় যে এটা নিয়ে শুরু করলে 1 বছর যদি আপনার সার্ভার অনেক বড় হয়ে যায়, সার্ভার দাঁড় হয়ে যায়, তাহলে আপনি 1 বছর পর নতুন সার্ভার নিয়ে নেবেন এবং সেটা দিয়ে ভালোভাবে চলবেন, বিজনেস আরও বড় আকারে শুরু করবেন। যেহেতু এটা একেবারে একেবারে অল্প টাকা সার্ভার, একটা অ্যাকাউন্টের প্রাইসের মতো, তো সেহেতু এটা নিয়ে কিন্তু আপনার চলতে কোনো সমস্যা নাই। শুধু টেস্ট করতে পারেন যে আপনি এটা নিয়ে চলতে পারবেন কিনা। তো যারা একদম অল্প পুঁজি নিয়ে শুরু করতে চান তাদের জন্য এটা কিন্তু খুবই সুন্দর হবে। তো চলুন আমরা অ্যাপটা দেখি এবং কীভাবে কাজ করে সব কিছু আমরা দেখে নেই। প্রথমে আমি যে অ্যাপ্লিকেশন স্টোর কথা বললাম সেখান থেকে আমরা অ্যাপটা ডাউনলোড করি। এই যে দেখেন অ্যাপ্লিকেশন স্টোরে অ্যাপটার লিঙ্ক, এভাবে লিঙ্ক থাকবে, আপনি এটা দিয়ে ঢুকতে পারবেন। দেখতে পাচ্ছেন প্লে স্টোরের মতোই কিন্তু অ্যাপ্লিকেশন স্টোর, এবং এখানে কিন্তু অ্যাপটা চলে আসলো। অ্যাপটার ভিতরে কেমন হবে সেই ডিজাইনগুলো এখানে দেখা যাচ্ছে প্লে স্টোরের মতো। ওকে, এগুলো সুন্দরভাবে দেখা গেল এবং এগুলো কিন্তু ক্লিক করেও কিন্তু প্রতিটা বড় করে দেখা যাচ্ছে। এরপরে নিচে যদি আমরা যাই তাহলে অ্যাপ সম্পর্কে বিস্তারিত তথ্য, কোড সম্পর্কে, অ্যাপ কত জিবি, তারপর কতটা ডাউনলোড হতে সব দেখা যাচ্ছে। এরপর এখান থেকে ডাউনলোড নাওতে যদি আমরা ক্লিক করি, অ্যাপ সম্পর্কে বিভিন্ন তথ্য আছে কিন্তু নিচে ইত্যাদি, এবং এখানে আরও অনেক অনেক অ্যাপ আছে। তো আমরা যদি এখান থেকে ডাউনলোডে ক্লিক করি তাহলে ডাউনলোড হওয়া শুরু হবে, একটু ওয়েট করতে হবে, এই যে 9 সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরে ডাউনলোড হওয়া শুরু হবে। ওকে, আমার আগে ডাউনলোড করা ছিল, এই জন্য ডাউনলোড অ্যাগেইন আসছে। আমি ডাউনলোড অ্যাগেইন দিলে এখানে ডাউনলোড হওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড হওয়ার পর এটাকে আমাকে আমার জাস্ট ইনস্টল করে নিতে হবে। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো সেটা আমি আনইনস্টল করে দেই।
নতুনটা আমি ইনস্টল করে দেখাচ্ছি, যেটা আমি এইমাত্র নামালাম। আমি এটা ক্লিক করছি, তারপর ইনস্টলিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার এটা ইনস্টল করার জন্য আমাকে মোর ডিটেলস দিতে হবে, ওকে দেওয়া যাবে না। এখানে ইস্যু করতেছে, সেফ না এটা বলতেছে, কিন্তু এটা প্লে প্রোডাক্ট যেহেতু নাই, আমার এখানে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন আছে এবং প্লে প্রোডাক্টের মানে যে এইটা সিকিউরিটি আছে সেটা ওপেন আছে, সেই জন্য এখানে দেখাচ্ছে প্লে স্টোরে অ্যাপটা নাই, সেটা এখান থেকে দেখাচ্ছে। তো যেহেতু প্লে স্টোরে নাই সেহেতু এরকম আসছে, এই জন্য আমাদেরকে ইনস্টল এনিওয়ে দিতে হবে। প্লে স্টোরে দিলে কিন্তু এটা আসে না, যে কোনো অ্যাপ প্লে স্টোরে দেওয়ার আগে কিন্তু এটা আসে। এবার এটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওকে, তো আমাদের সামনে সুন্দর নুসেবা টেলিকম অ্যাপটি চলে আসলো, একটা ম্যানুয়াল সার্ভার। দেখেন কতটা সুন্দর। এখানে যে কেউ এসে প্রথমে হচ্ছে কি করবে, ইউজার নেম দিয়ে নাম্বারিতে দিয়ে লগ ইন করবে। আমি দিচ্ছি, দিয়ে দিলাম, একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এরপরে একটা ইমেল দিয়ে দিচ্ছি। ওকে, এবার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর রেজিস্টারে ক্লিক করলাম। এবার পিন চাচ্ছে, আমি 4 সংখ্যার পিন দিয়ে দিব। ওকে, অ্যাকাউন্টে আমি ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে চলে এসেছি। ওকে, দেখেন এটা কিন্তু অন্যান্য যে বড় বড় সার্ভার আছে সেগুলোর মতো এটা দেখতে এবং একই রকম অনেকটা। জাস্ট এটা হচ্ছে আমাকে একটা অ্যাপ দিয়ে চালাতে হবে, রোমান স্ট্রিং নাই, আমি কিন্তু শুরুতে সব কিছু বলে দিয়েছি। এটার ভিতরে কীভাবে গিয়ে থাকে সবই দেখাবো। দেখেন যে অ্যাড ব্যালেন্স অপশন আছে, অ্যাড ব্যালেন্সে গেলে এখান থেকে ব্যালেন্স অ্যাড করা যাবে। তারপর হচ্ছে ড্রাইভ অপশন আছে, ড্রাইভের ভিতরে যদি আমরা যাই তাহলে আজকে কী কী ড্রাইভ আছে সেগুলো দেখা যাবে, এগুলো কীভাবে সেট করতে হয় সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এবার অ্যাড ইউজার আছে, এখানে অ্যাড ইউজারটা এখানে not available. এরপর হচ্ছে ফ্লেক্সি লোড, ফ্লেক্সি লোড করা যাবে এখান থেকে, ম্যানুয়ালি কিন্তু সব কিছু হবে। এবং অন্যান্য সব অপশনগুলো কিন্তু এখানে রয়েছে, ড্রাইভ অপশন রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ইত্যাদি লিঙ্ক অ্যাড করা যাচ্ছে, পিন পাসওয়ার্ড পরিবর্তন অপশনগুলো আছে, কিছু কিছু এগুলো আবার কাজ করে না, কিছু কিছু কাজ করবে ইনশাআল্লাহ। পিন পাসওয়ার্ড ইনশাআল্লাহ পরিবর্তন করতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু সব অপশনগুলো যেগুলো দেখতে পাচ্ছি, যেমন এই যে অপশনটা কাজ করে না, এরকম দু একটা অপশন কাজ না করতে পারে, যেমন এই অ্যাড ইউজার অপশনটা এখানে কাজ করে না। ওকে, তো এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে অ্যাডমিন প্যানেলে, এখানে লগ ইন করছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা অ্যাডমিন প্যানেল, আপনারা সহজে এটা পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে টেলিকমের নাম দেখাচ্ছে, ডেভেলপারের নাম দেখাচ্ছে, এখান থেকে হচ্ছে অল ইউজার দেখা যায়। তো ওখান থেকে যখন প্রথমে এটা করা হয় না, অ্যাকাউন্টটা করা হয়, তারপরে এখানে এসে অল ইউজারের মধ্যে এখানে দেখা যায় যে কতগুলো অ্যাকাউন্ট করা হয়েছে, সবগুলো এখানে দেখা যায়। তো এখানটা অনুমতি দিতে হয়, এই অ্যাকাউন্টটা অনুমোদিত নয়, এই জন্য দুটো ফলস দেখাচ্ছে। তো এখানটা যদি ঢুকে এখানে টুর লিখে দেওয়া হয়, টুরোয়, তাহলে অ্যাকাউন্টটা এখানে অ্যাক্টিভ হইল। এবার আমি ঢুকলে এখান থেকে সব কাজগুলো আমি করতে পারবো। ওকে, নাহলে আগে করতে পারতাম না। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাড, এখানে হচ্ছে অ্যাড আছে, অ্যাড মানি, মানে অ্যাড মানি যদি কোনো রিকোয়েস্ট দিই সেটা এখানে আসবে। তারপর অ্যাড অফার, এখান থেকে যদি অফার সেট করি সেই অফারগুলো ওখানে সেট হবে। দেখতে পাচ্ছেন এখানে সব অফারগুলো দেখা যাচ্ছে। এটা এখানে হচ্ছে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, এটার ভিতরে বাংলালিংকের সব অফারগুলো আছে, এখানে জিপির সব অফারগুলো আছে, যে টানলে দেখা যাচ্ছে, তো দ্রুত ট্রেনে চলে যাওয়া যাচ্ছে। তো এভাবে নতুনভাবে অ্যাড করতে চাইলে এখান থেকে অফার অ্যাড করা যাবে। তো এটা কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু একটু ধৈর্য নিয়ে দেখুন, যাতে করে আপনাদের জন্য এই একটা ভিডিওই এই সার্ভার চালানোর জন্য যথেষ্ট হয়ে যায়। আমরা কিন্তু কীভাবে অ্যাপ ইনস্টল করতে হয় এবং এডমিন প্যানেলে ঢুকতে হয় সব কিছু দেখলাম। এখন আমরা একটা একটা করে কাজগুলো দেখে ফেলি। তো প্রথম আমাদের কাজ কি, একটা অ্যাকাউন্ট যখন করে রেজিস্ট্রেশন করবে তখন আমাদেরকে এই অল ইউজারের মধ্যে এসে আমাকে এখান থেকে অ্যাক্টিভ করে দিতে হবে, অ্যাকাউন্টটা টুরু করে দিতে হবে, নাহলে কিন্তু অ্যাকাউন্টটা সে চালাতে পারবে না। এবং এই অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ চার্জ আপনি রাখতে পারেন এবং সেভাবে কিন্তু আপনি অ্যাকাউন্টের থেকেও ইনকাম করতে পারেন। এরপরে সার্ভার চালানোর জন্য প্রথম যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে অ্যাড ব্যালেন্স করা, টাকা অ্যাড করা। কাস্টমার যখন এই যে অ্যাড ব্যালেন্স অপশনে, আচ্ছা এখান থেকে প্রথম আমি এখানের অপশনগুলো সব দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে যে অপশনগুলো আছে অ্যাডমিন প্যানেলে, তো এখানে দেখছি কি আমরা যেখানে অ্যাড ব্যালেন্স করে রিকোয়েস্ট করলে এখানে আসবে, এখান থেকে অফার অ্যাড করা যায়। কীভাবে অফার অ্যাড করে আমি একটা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন বাংলালিংকের মতো একটা অফার অ্যাড করা আছে। আমি এখান থেকে প্লাস আইকনে যাই, যাওয়ার পর এখান থেকে বাংলালিংক সিলেক্ট করলাম। এখানে একটা অফার আমি লিখি যে 10 GB 300 টাকা, বা এখানে তো শুধু 10 জিবি লিখলেও পারতাম, এখানে 300 লিখে দিচ্ছি। ডিভিশন কি অল, তারপর রেগুলার প্রাইস কত এটার দিলাম 450 টাকা, মানে একটা মন করে দিয়ে দিলাম আর কি। ওকে, অ্যাড নাও, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এখানে দুইটা অফার আছে। হ্যাঁ, যদি আমরা এখানে যাই বাংলা লিঙ্কে দেখবো, এই যে ড্রাইভ প্যাক, বাংলা লিঙ্কে গেলে দেখবো দুইটা অফার আছে, যেটা মাত্র অ্যাড করলাম সেটা অ্যাড হয়ে গেল। ওকে, এভাবে কিন্তু সব অফারগুলো অ্যাড করা যায়। এরপর আছে মেসেজ অপশন, এখান থেকে হচ্ছে ইউজাররা যে মেসেজগুলো দেয় সেটা এখানে আসে। ওকে, দেখেন এই যে সরি, এখানে ইউজাররা মেসেজ দিতে পারে, এই যে মেসেজ অপশন আছে, এখান থেকে যে কোনো মেসেজ লিখে সেন্ড করতে পারে অ্যাডমিনকে। তো সেই মেসেজগুলো এখান থেকে দেখা যায় যে কী কী মেসেজ পাঠানো হয়েছে, কোন আইডি থেকে পাঠাইছে। আচ্ছা, এখানে রয়েছে ব্যাংকিং অপশন। এই ব্যাংকিং অপশনটা আসলে কাজ করে না, ব্যাংকিং বাংলাদেশ সরকার থেকে বন্ধ, এখানেও বন্ধ। এরপরে রয়েছে ড্রাইভ, এখানে ড্রাইভ যদি কেউ হিট করে সেটা দেখা যাবে। তো আমরা ড্রাইভ হিট করার জন্য তো আমাদেরকে ব্যালেন্স সেট করতে হবে। অ্যাড ব্যালেন্সে গিয়ে আমি একটা রিকোয়েস্ট দিচ্ছি, টাকার পরিমাণ দিলাম 500, আর কোন নাম্বার থেকে পাঠাইতে একটা নাম্বার লিখে দিলাম, তারপর ট্রানজ্যাকশন আইডি লিখে দিলাম একটা, আর সঠিক লিখতে হবে। তারপরে যদি সঠিক থাকে টাইপ লিখতে হবে, ওখান থেকে বিকাশ সিলেক্ট করলাম এবং এখান থেকে সেন্ড করলাম। তো এরপর এখানে চলে আসবে, এই যে দেখাই, এই যে অ্যাড ব্যালেন্স 2 নম্বরে এখানে চলে আসছে। তো এখানে যদি সঠিক থাকে দেখে সাকসেস করে দিতে হবে। আমি সাকসেস করে দিলাম, এখানে কিন্তু ব্যালেন্সটা চলে আসবে।
এই টাকাটা চলে আসছে। এখন কিন্তু যে কোনো ড্রাইভ এখান থেকে হিট করা যাবে। তো আমি যে ড্রাইভটি অ্যাড করছিলাম সেটা হিট করে আপনাদের দেখাই। এই যে 10 জিবি 300 টাকা, আমি এখান থেকে নাম্বার দিয়ে দিচ্ছি, এখান থেকে পিন দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে বাই নাওতে ক্লিক করলাম, হয়ে গেল। তো এখন এডমিন প্যানেলে কিন্তু এটা চলে আসছে। এই যে অ্যাড অফার, এখানে সরি অ্যাড অফার না, এই যে ড্রাইভের মধ্যে চলে আসছে এটা। এখানে চলে আসার পরে এই অফারটা কিন্তু আপনি যেখান থেকে ইচ্ছে দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনি ধরে সাকসেসে ক্লিক করবেন, তাহলে এটা সাকসেস হয়ে যাবে। আর ফাইলটা দিলে ফাইল হয়ে যাবে। কিন্তু এর আগে কিন্তু যে কোনো একটা জায়গা থেকে আপনার অফারটা দিতে হবে, যদি না দিতে পারেন এখান থেকে ফাইল করে দেন। আমি যদি দিতে পারবো না সেহেতু ফেল করে দিলাম। ওকে, এরপরে রয়েছে হচ্ছে পেমেন্ট নাম্বার। এখানে পেমেন্ট নাম্বার, এখানে আপনারা নাম্বারগুলো লিখে দিবেন, বিকাশ নগদ রকেট নাম্বার লিখে দিবেন, তাহলে কিন্তু এডমিন প্যানেলে শো করবে, যেখান থেকে যেমনিভাবে শো করলো। এরপরে হচ্ছে ফ্ল্যাক্সি লোড। ফ্ল্যাক্সি লোড এখানে যদি কেউ রিকোয়েস্ট দেয় ফ্ল্যাক্সি লোড করে সেটা দেখা যাবে। এই যে 500 টাকা কিন্তু তখন থাকবে আমার, যেহেতু টাকাটা ব্যাক চলে আসছে। ফ্ল্যাক্সি লোড থেকে যদি এই যে বাংলা লিঙ্ক দিলাম, প্রিপেড সিলেক্ট করলাম, পরিমাণ লিখলাম 20 টাকা, পরবর্তী যাব, পিন দিব, পিন দিয়ে রিচার্জে ক্লিক করবো, এটা কিন্তু চলে আসলো। এভাবে যদি কেউ ফ্ল্যাক্সি লোড করে তাহলে সেটা এই ফ্ল্যাক্সি লোডের ভিতরে আসবে। এখান থেকে দেখে আমাকে কিন্তু অন্য জায়গা থেকে এটা, যেহেতু ম্যানুয়াল সার্ভার, অন্য একটা বিকাশ থেকে বা অন্য সিম থেকে আমাকে এটা সাকসেস মানে পাঠাইতে হবে, এই নাম্বারে টাকাটা পাঠাইতে হবে। পাঠানোর পরে তারপর আমাকে এটা সাকসেসফুল করে দিতে হবে। আর যদি না দিতে পারি তাহলে ফেল করে দিব, জাস্ট ফেল করে দিলাম আমি, তার টাকাটা ব্যাক চলে যাবে। এবার অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ, এখানে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দিয়ে রাখবেন বা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে রাখবেন। এরপর রয়েছে হোম, হোমে ক্লিক করলে এখানে কিন্তু প্রথমে কি নোটিশ পাবে সেটা দেখা যাবে। এখান থেকে আপনি অ্যাড করতে পারেন, যে কোনো মেসেজ সেন্ড করতে পারেন। তারপর ফ্ল্যাক্সি লোড নোটিফিকেশন, এখান থেকেও আপনি নোটিফিকেশন দিতে পারেন। এরপর রয়েছে নোটিফিকেশন, এখান থেকেও আপনি নোটিফিকেশন তাদেরকে পাঠাতে পারেন। এর প্রায় নোটিফিকেশনগুলোই যায়, দেখবেন কোনটা যায় কোনটা যায় না। সেন্ড মেনটেন, এখান থেকেও কিন্তু SMS এর মতো একটা সিস্টেম আর কি। এগুলো দেখবেন কোনটা কোনটা কাজ করে, কিছু কিছু কাজ করবে না, কিছু কিছু কাজ করবে। এখান থেকে সেন্ড লিঙ্ক, এখান থেকে লিঙ্ক দেওয়া যায়। তারপরে হেল্পলাইন লিঙ্ক, এখানে আপনি হেল্পলাইন লিঙ্ক দিতে পারেন, আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা ইত্যাদি লিঙ্ক দিতে পারেন। এরপর রয়েছে সাপোর্ট, সাপোর্টের ক্ষেত্রে আপনি এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিবেন, ইউটিউব লিঙ্ক দিবেন, টেলিগ্রাম ইত্যাদি লিঙ্ক দিয়ে দিবেন, যে লিঙ্কগুলো হচ্ছে এইখানে শো করে। ওকে, এই যে ফ্ল্যাক্সিলোড ইত্যাদি এই জায়গাগুলো যেগুলো শো করে, এই যে ইউটিউব, ফেসবুক মানে ইত্যাদি যেগুলো শো করতেছে এগুলোর লিঙ্ক এইখান থেকে দিতে হয় আর কি। এরপর হচ্ছে e commerce link, e commerce link আপনারা দিতে পারেন। ই কমার্স লিঙ্ক দিলে সেটাও কিন্তু শো করে, এই যে এখানে শো করতে পারে। আমি একেবারে বিস্তারিত মানে সময় বেশি হয়ে যাচ্ছে সেই জন্য খুব বিস্তারিত দেখাতে পারতেছি না, লাস্টের দিক দিয়ে আপনারা একটু দেখে নেবেন কোথায় কি আছে না আছে। তারপরে হোম টেক্সট নোটিশ এটা দেখবেন, তারপর ব্যাংকিং চার্জ আছে, ব্যাংকিং চার্জ চাইলে বসাইতে পারেন। এরপর ইত্যাদি এই বেশ কিছু অপশন আছে। লাস্ট আমি একটা আপনাদের অপশন দেখাই, এখানে মিনিমাম রিচার্জ দেখাই, এখানে কয়টা থেকে রিচার্জ করতে পারবে সেটা এখান থেকে দেওয়া যায়, 10 টাকা থেকে দেওয়া আছে। আর এখান থেকে হচ্ছে সেলার ইমেজ, সেলার ইমেজটা দেখা জরুরি, এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে করতে হয়। এটা করার জন্য আপনারা চলে যাবেন পোস্ট ইমেজ ওয়েবসাইটের মধ্যে।
পোস্ট ইমেজ, এখান থেকে তারপরে ভিতরে যাবেন, যাওয়ার পরে আগে আপনার সিলেক্ট ইমেজ বানাই রাখবেন, যে ইমেজগুলো শো করবে হচ্ছে এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাতে যে ইমেজ শো করবে। তো আপনারা বানাই রাখার পরে হচ্ছে চুজ ইমেজে ক্লিক করবেন, এখানে আইসা তারপরে মিডিয়া পিকারে যাওয়ার পরে যে কোনো ইমেজ আপনারা দিবেন। আমি একটা ডিফল্ট একটা ইমেজ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা আপনাদের নিজেদের ছবি দিতে পারেন, সন্তানের ছবি দিতে পারেন, বা যে কোনো মেসেজ দিতে পারেন। আমি যে নুসাইবা টেলিকমের লোগোটা দিয়ে দিচ্ছি, এটা দেওয়ার পর আমাকে এখান থেকে লিঙ্ক দিবে, লিঙ্ক কপি করতে হবে। এই যে অনেকগুলো লিঙ্ক দিচ্ছে না, এখান থেকে আমার লিঙ্ক কপি করতে হবে। এখান থেকে আমরা ডাইরেক্ট লিঙ্কটা কপি করবো। ডাইরেক্ট লিঙ্কটা কপি করে আমরা হচ্ছে এই জায়গাটায় বসিয়ে দিব। এই ইমেজ লিঙ্ক যে জায়গাটা আছে এই জায়গাটায় বসিয়ে দিব এবং লিঙ্কের অপশনে আমরা বসিয়ে দিব। এভাবে এই এক নম্বরটা দিলাম, দুই নম্বর ইমেজ দিতে চাইলে এভাবে এখানে দিয়ে দিবেন, তিন নম্বরটা এখানে দিয়ে দিবেন, তারপরে এখানে যে সেন্ডে ক্লিক করবেন, তারপরে হোমে ক্লিক করবেন। এরপরে আমরা অ্যাপে এখানে চলে যাই, যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে। এটা আমরা বের হয়ে গিয়ে আবার লগ ইন করতে পারি। কিছুক্ষণ পরে আর কি এখানে এটা চলে আসে, ইমেজটা চলে আসে। এই দেখেন যে এখানে লোগোটা কিন্তু চলে আসছে। এভাবে আপনি যে কোনো ইমেজ, যে কোনো লোগো এখানে আপনি দিতে পারবেন। আপনার যে কোনো সতর্কবার্তা বা টেলিকম সম্পর্কে বিস্তারিত তথ্য সেগুলো কিন্তু আপনি এইভাবে অ্যাড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এডমিন প্যানেল পরিচালনা করতে হয় এবং এই ম্যানুয়াল সার্ভার চলে। আশা করি আপনারা সুন্দরভাবে সার্ভারটি পরিচালনা করতে পারবেন এবং যদি প্লে স্টোরে যায় না, এরা অ্যাপ্লিকেশন স্টোরে যাবে, সেখান থেকে সুন্দরভাবে নামায় আপনারা কাজ করতে পারবেন। যাদের বাজেট একেবারে কম তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগ আপনারা কাজে লাগাতে পারেন, এই সার্ভারটা নিয়ে বিজনেস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।